তুমি হয়তো জানো জীবনে সফলতা এমনি এমনি আসে না। সফলতার জন্য কষ্ট তোমাকে করতেই হবে। আর কষ্ট আমাদের জীবনে প্রধান একটা অংশ, যা জীবন থেকে কখনোই বাদ দেওয়া যায় না। তুমি যদি মধ্যবিত্ত ঘরের সন্তান হয়ে থাকো, কষ্ট তোমাকে করতেই হবে। তাছাড়া তোমার সফলতা বা উন্নতি প্রায় অসম্ভব। কষ্ট আমাদের শেখায়, কষ্ট আমাদের ভাঙে, কষ্ট আবার গড়ে। কষ্ট ছাড়া সাফল্য অসম্ভব। কষ্টের সময় আমাদের মনে রাখতেই হবে, সাফল্য তখনই আসে যখন আমরা কষ্টের পথ অতিক্রম করি। কষ্টের মুহূর্তগুলোই আমাদের বড় সাফল্যের জন্য প্রস্তুত করে। বিপদ আসবেই, তবে সেই বিপদ তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। কষ্টের মধ্যে দিয়ে গেলে তোমার মনের জোর আরও বাড়বে এবং তুমি তোমার সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারবে। অন্ধকার ছাড়া যেমন আলো দেখা যায় না, জীবনের অন্ধকার অধ্যায়গুলোই আলোর পথে নিয়ে যায়। কষ্ট না থাকলে যেমন আমরা আনন্দের মূল্য বুঝতে পারতাম না, যত বড় কষ্ট তত বড় বিজয়। জীবনের প্রতিটা বড় অর্জনই আসে কষ্টের পর। যে বেশি বড় কষ্ট সহ্য করে তার জীবনে বিজয়ের স্বাদ বেশি। কষ্ট তোমাকে ভাঙবে না, কষ্ট তোমাকে গড়ে তুলবে। কষ্টে তুমি ভেঙে পড়ো না, বরং এটিকে একটা শক্তি হিসেবে ব্যবহার করো। একটা কথা হয়তো কম বেশি তুমি সবই জানো, কষ্ট মানুষকে সেরা বানায়। আজকে কষ্ট, আগামীকাল সাফল্য। যে কষ্ট তুমি অনুভব করছো তা হয়তো তোমার ভবিষ্যতের জন্য জনপ্রিয়। জীবন সবাইকে একবার চান্স দেয়, হয়তো তোমাকে তা দেবে, তুমি কাজে লাগিও, মিস করো না। প্রতিটা কষ্টের পরই আসে নতুন সুযোগ। যখনই কোনো বাধার সম্মুখীন হও, তখনই মনে রাখতে হবে যে এটি আমাদের জীবনের একটি ধাপ, যা আমাদের সফলতার চূড়ায় নিয়ে যাবে। মনে রাখবে, যে পথে কষ্ট সেই পথেই সাফল্য। ভালো থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।